আমি তোমাকে আজকে একটা বলবো বলে এসেছি, আর একটা সাজেশন।
अभी मजा आएगा ना भिड़ो।
গুয়েভা আপনারা জানেন, পেয়ারা, পেয়ারা পাতা জোগাড় করো, পেয়ারা পাতা ভালো করে ধোবে, ওটাকে কুচি কুচি করে কাটবে, কেটে ওটাকে গরম জলে ফোটাও
अच्छा,
এবং তাতে একটু মনে হয় লেবু দিতে হয়, সেটা তুমি দেখে নিও এক্সপার্টদের সাথে আলোচনা করে। এই টিটা যদি তুমি বানাতে পারো, গোয়েবা পাতার টি, তাহলে কিন্তু ডায়াবেটিক্সের জন্য it's a big medicine. যেমন মিষ্টির দোকানে আমি একবার মিষ্টিদের মিষ্টিদের বিক্রেতাদের সাথে মিটিং করলাম, সেজন্য আমি বললাম সবাই যাতে খেতে পারে তুমি সুইটের পরিমাণটা কম দাও। সত্যিই যদি আপনি সুইট কম দেন তাতে কিচ্ছু অসুবিধে হয় না, কিচ্ছু অসুবিধে হয় না, বরঞ্চ সেটা লোকে আরও বেশি ভালো করে খায়। ওরা কিন্তু আমার কথা শুনেছিল।
मारो मुझे, मारो मारो मुझे, मारो।
এরা ছানা রসে ভেজায়, আমি বললাম ছানা পোড়া করো বাবা।
समझ गया।
BOROLINE আগে আপনারা মেয়েরা ইউজ করতেন, ছেলেরাও, কিন্তু সেটা একটু মোটা টাইপের ছিল না, মানে একটু ভারী টাইপের। আমি একদিন ওদের ডাকলাম, ডেকে বললাম এটাকে হালকা করো, আর তুমি একদম জেসমিন কালার জসমিন করো, তুমি ভেজলিন করো, তুমি ভ্যানিলা করো, ডিফারেন্ট সেন্টেড। দেখবেন এখন পাতলা পাতলা ছোট ছোট মেয়েরা যাতে ছোট ব্যাগে রাখতে পারে তার জন্য ছোট ছোট BOROLINE তৈরি হয়েছে।
আপনার বুদ্ধি ভালো।
অবশ্য আমার কথা শুনে হানি লেমন টি করেছে, কিন্তু ওর হানিটা একটু বেশি ছিল, আমি বলেছি ওটা পর্যাপ্তটা কমাও। আমাদের অনেকে ডায়াবেটিক পেশেন্ট আছে, diabetic is not a disease, এটা ঠিক আছে, অনেক সময় জিন থেকে হয়, অনেক সময় খাদ্য জন্য হয়, এটা নিয়ে চিন্তা করার কোনো কারণ নেই।
কি ঝামেলা নাই?
আগে লোকে তেলে চুবিয়ে খেত, এখন তো ব্রেক ওভেন টোভেন বেরিয়ে গেছে।
তাই।
তো আজ এই পর্যন্তই থাক।
बंद करो हाथ जोड़ के मैं।
কিন্তু আমাদের অনেক গাছগাছরা আছে, সেই গাছগাছরা দিয়ে কিন্তু অনেক কিছু ভালো হয়ে যেতে পারে।
এই বিষয়ে বই লিখলে হ্যাঁ, আমাকে একটা কপি দেবেন প্লিজ দিদি। হ্যাঁ, এই বিষয়ে একটা পুস্তক রচনা করুন, আমরা একটু হ্যাঁ জ্ঞানলব্ধ হই, জ্ঞানলব্ধ। হ্যাঁ
শুধু নেগেটিভ আর ন্যারেটিভ, পজিটিভটা কিচ্ছু বলে না।
দিদি, আপনাকে নিয়ে তো গবেষণা করতে হচ্ছে। দিদি কিছু মনে করবেন না, কবিতা আপনার লেভেলে বোঝার চেষ্টা করেছি পারিনি, গানের সুর কথা বোঝার চেষ্টা করেছি পারিনি, পেন্টিংও বোঝার চেষ্টা করেছি পারিনি। দিদি ভালো তো, আমরা তো শিখছি আপনার কাছ থেকে, আপনি তো, আমরা তো আপনার দর্শক, ছাত্রছাত্রী সকলে।